বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব আপনি কিভাবে কম খরচে অল্প সময়ের ভিতরে গরু মোটা তাজা করে সফলতার মুখ দেখতে পারেন। তো আসলে হচ্ছে যে সামনে যেহেতু কোরবানির ঈদ, এখন সব জায়গাতে গরু কিনা বেচা চলতেছে আর কি। মানে মূলত হচ্ছে যে যারা কোরবানির ঈদকে টার্গেট করে গরু মোটা তাজা করবেন তারা এখনই গরু মানে কেনার শেষ সময়। তো এই কারণে হয়েছে কি যে এখন বিভিন্ন হাটে একেবারে মানে গরু কেনার হিড়িক লেগে গেছে আর কি। তো এই কারণে হচ্ছে যে কিছু কিছু মানে আগের তুলনায় ধরেন এক মাস বা পনেরো দিন আগের তুলনায় এখন দেখা গেছে এক এক গরুতে কিছু কিছু ক্ষেত্রে পাঁচ দশ হাজার টাকা বেশি দিয়েও কিনতে হচ্ছে। তো এখন হচ্ছে যে আপনার গরু যদি আপনি খামারে নিয়ে আসার পরে আপনি কিভাবে ওকে দ্রুত মোটা তাজা করবেন এবং আপনার অল্প খরচে অধিক লাভ কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশ সাথেই থাকবেন। আর যদি আপনি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা অবশ্যই অবশ্যই ভাই শেয়ার করে দিবেন। একটাই রিকোয়েস্ট থাকে সবসময় যে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনি দেখে যদি আপনি ভালো মনে করেন যাতে আরেকজন খামারি ভাই বা আরেকজন লোক দেখে যাতে এটা থেকে উপকৃত হতে পারেন আর কি। তো আমরা সাধারণত গরু যত টাকা দিয়েই কিনে নিয়ে আসি, খামারে নিয়ে আসার পরে আমাদের যে কাজগুলো সেটা হচ্ছে যে প্রথম অবস্থায় তাকে কৃমিমুক্ত করে নিতে হবে। কারণ হচ্ছে আপনি যদি তাকে খাবার দেন, ওই খাবারটা যদি ওই পুরোপুরি পাইতে হয় সেক্ষেত্রে অবশ্যই তাই সেই কৃমিমুক্ত থাকতে হবে। যদি আপনার গরুর শরীরে যদি কৃমি থেকে থাকে পেটে বা শরীরে বা চামড়ার নিচে, সেক্ষেত্রে আপনি যেই খাবারটা তাকে দিবেন তার বডি ওয়েট অনুযায়ী, সেই ক্ষেত্রে সে পুরো খাবারটা সে পাবে না, এ কারণে তার ভালো গ্রোথ আসবে না। তো অবশ্যই অবশ্যই আপনি তাকে খামারে নিয়ে আসার পরে অবশ্যই একদিন পরে পারেন বা দুই দিন পরে পারেন তাকে কৃমি ডোজটা করিয়ে নিয়ে এরপর হচ্ছে যে জিঙ্ক, লিভার টনিক তারপরে খাওয়ানো শুরু করবেন। মিনিমাম পাঁচ থেকে সাত দিন খাওয়ানোর পরবর্তী কাজ হচ্ছে যে আপনি তাকে এখন হচ্ছে যে মোটা তাজা করার অবশ্য মানে মোটা তাজা করার পালা আর কি যেটা। তো এখন হচ্ছে যে তার বডি ওয়েটটা অবশ্যই আপনাকে জানতে হবে, ওই বডি ওয়েট অনুযায়ী তাকে খাবার দেওয়া শুরু করতে হবে। এখন কিছু কিছু ইউটিউবার বা কিছু কিছু ডাক্তার সাজেশন করে আর কি যে একটা গরুকে মোটা তাজা করার জন্য মিনিমাম তার বডি ওয়েটের ওয়ান পার্সেন্ট যদি আপনি খাবার দিয়ে থাকেন সেক্ষেত্রে সে মোটা তাজা হবে। এখন আপনি যদি ওয়ান পার্সেন্ট খাবার দেন কোনো দিনও আপনার সেই ষাঁড় গরুটা ভালো মানে কম সময়ে মানে ভালো মোটা তাজা হবে না। এই জন্য আপনাকে ওকে দানাদার খাবার প্রোভাইড করতে হবে। মিনিমাম আপনার তার বডি ওয়েট অনুযায়ী ওই বডি ওয়েটের দেড় পার্সেন্ট দেড় পার্সেন্ট যদি আপনি দানাদার খাবার দেন সেক্ষেত্রে আপনি মিনিমাম তাকে পনেরো থেকে বিশ কেজি কাঁচা ঘাস যদি দেন আর সাথে হয়তো এক থেকে দেড় কেজি খড় মিশিয়ে দিলেন যাতে ও পাতলা পায়খানা বা পেটের কোনো সমস্যা না হয়। কারণ হচ্ছে যদি আপনি প্রচুর পরিমাণে যদি কাঁচা ঘাস খাওয়াইতে যান দানাদার খাবার কমাইয়া, সেক্ষেত্রে হবে যে আপনার এই ষাঁড় গরু পাতলা পায়খানা করতে পারে। আর যদি পাতলা পায়খানা করে, যে কয়দিন সে পাতলা পায়খানা করবে ওই কয়দিন তো তার বডি ওয়েট বাড়বেই না, বরঞ্চ আরো এক সপ্তাহের জন্য তার বডি ওয়েট বাড়া বন্ধ হয়ে যাবে। তো এই কারণে এই বিষয়টা খেয়াল রাখবেন। অবশ্যই আপনাকে সুষম দানাদার খাবার যেটা ষাঁড়ের জন্য প্রযোজ্য সেটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর আমরা চেষ্টা করব যে খুব দ্রুত একটা ভিডিও দেওয়ার জন্য যে আপনি কিভাবে ষাঁড় গরুর মানে বেশি পার্সেন্টেজ হয় যাতে প্রোটিনের, সেভাবে সেটা আপনি কিভাবে তৈরি করবেন আর কি, এ বিষয়ে একটা আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ষাঁড় গরুর আলাদা ফিড পাওয়া যায়, এখন যদি ওই ফিডটা খাওয়ানোর পরে কিছু সমস্যা হইতে পারে, কিন্তু কিরকম হয়, যেমন দেখা গেছে অতিরিক্ত রোদ্রে যদি আপনি এই গরুটাকে নিয়ে যান সেই ক্ষেত্রে ওর একেবারে লালা টালা ছেড়ে দিবে আর কি, এরকম অবস্থা হয়। তাকে ঠান্ডা রাখা জায়গায় রাখতে হয়। এই কারণে হয়তো দেখা গেছে অনেকে আছে যে ষাঁড় গরুর ফিডটা খাওয়ান না। আবার দেখা গেছে অনেকে কি করেন যে আমার একেবারে অল্প খরচের ভিতরে আমি তাড়াতাড়ি এটাকে মোটা করে বিক্রি করে দিব, এই কারণে হয়তো মুরগির ফিড খাওয়ান। তবে একটা কথা মনে রাখবেন ভাই, কখনো মুরগির ফিড খাওয়াইয়া গরু মোটা তাজা করতে যায়েন না। দশ টাকা বাঁচাইতে গিয়া বা দশ টাকা বেশি লাভ করতে গিয়ে দেখা গেছে আপনার পুরোটাই জলে চলে যাবে। তো এর পরবর্তীতে হচ্ছে যে আপনি যদি ওকে যদি ফিডও না খাওয়ান, আপনি যদি আপনার এই গরুটাকে প্রত্যেক দিন মিনিমাম একশো গ্রাম করে ছোলা ভিজিয়ে, মানে চব্বিশ ঘন্টা ছোলাটাকে ভিজিয়ে যদি খাওয়ান, সেই ক্ষেত্রে প্রত্যেকদিন যদি এটা দিতে হবে ভাই একেবারে আপনার ধারাবাহিকভাবে, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন ওকে কৃমিমুক্ত করে নেবেন, কৃমিমুক্ত করে নেওয়ার পরে ওকে মোটা তাজা করার জন্য একেবারে নিরাপদ তিনটা ভিটামিন ইনজেকশন দিতে পারেন। সেটা হচ্ছে যে এডিই থ্রি, এরপরে হচ্ছে যে আপনার ক্যাটাপার্স, অ্যামাইনোভেট প্লাস। এই তিনটা ইনজেকশন তার বডি ওয়েট অনুযায়ী যদি পর পর তিন দিন, মানে আজকে যেটা দিবেন পরে এরপরে তিন দিন পরে আবার আরেক আবার দিবেন, তিন দিন পরে আবার দিবেন, এভাবে দেওয়ার পরে দেখবেন যে সপ্তাহ এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে আপনার গরুর চেহারা এমনিতেই চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি, আমি মনে করি যে আপনার মুরগির ফিডও আপনার গরুকে খাওয়াতে হবে না। এরপর হচ্ছে যে আপনার গরুর যেই মানে নিয়মিত ফিড যেটা আছে সেটাও আপনাকে খাওয়াতে হবে না। আপনার মোটামুটি আপনার যে দানাদার খাবারটা সেটা খাওয়ালেই এনাফ, আপনার গরু কম সময়ের ভিতরে মোটা তাজা হয়ে যাবে। তো অনেকে আবার আমাকে প্রশ্ন করছিলেন যে গতবার যখন আমি ভিডিও দিছিলাম যে ভাই এটা কয়বার দিতে হবে। এটা আপনি যদি যেহেতু তিন থেকে চার মাস আমরা গরু পালন করি, দেখা গেছে লাস্ট এক মাসের আগে, লাস্ট মানে প্রথম আনার পরে কৃমিমুক্ত করানোর পরে একবার দিবেন, এরপর হচ্ছে লাস্ট আপনার মাস যখন ধরেন আপনার বিক্রি করার আর এক মাস বাকি আছে তখন আবার এই ইনজেকশনটা দিবেন। ইনশাআল্লাহ অতি কম খরচে আপনার ষাঁড় গরু একদম নিরাপদভাবে মোটা তাজা হবে, যে আপনি ওকে হাটে নিয়ে গেলেও আপনি কোনো সমস্যায় পড়বেন না, আর আপনার খামারে বলেন রোদ্রে বলেন নিয়ে গেলেও কোনো স্ট্রোক করার চান্স থাকবে না। কারণ হচ্ছে যে এই যে ইনজেকশনগুলোর কথা বলছি এগুলো কোনো খারাপ ইনজেকশন না, এটা আমরা গাভী গরুকে পুশ করি কোনো কারণে যদি সে দুর্বল হয়ে থাকে। ইনজেকশনটা এই ইনজেকশনটা মূলত মূলত হচ্ছে যে আপনি আপনার গরু যদি স্বাভাবিকভাবে ও যদি দুর্বল থাকে, মানে ভিটামিনের ঘাটতি থাকে, ওই ঘাটতিটাকে ও দ্রুত ফিল আপ করে দিবে। এ দ্রুত ফিল আপ করে দেওয়ার পরে আপনি যা খাওয়াবেন ওই পুরোটাই ওর শরীরে লাগবে, এ কারণে ওই গরুটা দ্রুত মোটা তাজা হয়। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই কিছু না কিছু বুঝতে পারছেন, আর যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিবেন যাতে আরেকজন খামারি ভাই দেখতে পারে। আর অবশ্যই অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন। আর কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।